দীর্ঘ প্রায় ১৮ বছর পর আগামী ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাত ৯:৪৫টায় বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্টের মাধ্যমে এই বিষয়টি জানানো হয়েছে। এ প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, আগামী ২৫ ডিসেম্বর তারেক রহমান ঢাকার মাটিতে এসে পৌঁছাবেন। আমরা তার আগমনকে শুধু স্বাগতম জানাচ্ছি না, একই সাথে আনন্দের সঙ্গে দেশবাসীর কাছে এর সুখবরটি পৌঁছে দিচ্ছি। তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন এমন কথা বিএনপি নেতারা কয়েক মাস ধরে বলে আসছেন, তবে কেউ সুনির্দিষ্ট দিন তারিখ বলেনি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জীবন সংকটাপন্ন হয়ে উঠলে ধারণা করা হচ্ছিল তারেক রহমান খুব দ্রুতই দেশে ফিরছেন। এমন প্রেক্ষাপটে লন্ডন থেকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্টের মাধ্যমে তারেক রহমান লিখেন, এমন সংকটকালে মায়ের স্নেহস্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এরপর সরকারের বিভিন্ন পর্যায় থেকে বারবার বলা হয়েছে তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই।